আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Math Moja চ্যানেলের পক্ষ থেকে। আমরা আজকে পিতা পুত্রের একটা অঙ্ক দিয়ে আলোচনাটা শুরু করব। তো শুরুতেই দেখেন অঙ্কটাতে কি বলা হচ্ছে। পিতা ও পুত্রের বয়সের অনুপাত আট অনুপাত তিন, তাদের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চান্ন বছর হলে সাত বছর পরে পিতার বয়স কত হবে? সম্ভাব্য চারটা উত্তর দেওয়া রয়েছে, চল্লিশ বছর, আটচল্লিশ বছর, সাতচল্লিশ বছর এবং পঁয়তাল্লিশ বছর। তো দেখেন আমরা এই অঙ্কটা যদি সলিউশন করতে চাই তাহলে কিন্তু আমাদের ধরতে হবে। তাহলে আমরা কি লিখব যে ধরি আমাদের শুরুতে বলা আছে পিতা হচ্ছে আট আর পুত্র কত তিন, তার মানে আট অনুপাত তিন যেহেতু বলা হচ্ছে, ধরি আমাদের পিতার বয়স হবে আট এক্স এবং আমরা ধরলাম যে পুত্রের বয়স হবে তিন এক্স, এ দুটো আমরা ধরে নিলাম শুরুতে। এবারে আসেন বলেছে তাদের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চান্ন বছর। তাহলে প্রশ্ন মতে আমরা কি বলতে পারি, পিতা প্লাস পুত্র এই দুটো যোগ করলে আমাদের পঞ্চান্ন বছর হবে, দিয়ে দিলাম পঞ্চান্ন। তাহলে বা আট আর তিনে এগারো এক্স ইকুয়াল হচ্ছে পঞ্চান্ন, তাহলে বা এক্স ইকুয়াল কি হবে, উপরে পঞ্চান্ন তার নিচে হচ্ছে এগারো, আমরা যদি কাটাকাটি করি পাঁচ, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু আমরা পেলাম কত পাঁচ। এবারে আসেন তাহলে আমরা এই যে দুটো জিনিস আমাদের এখানে দেওয়া রয়েছে, মানে আমরা ধরে নিয়েছি একটা হচ্ছে পিতা আর একটা হচ্ছে পুত্র, বলেন তো দেখি তাহলে আমাদের পিতার বয়সটা কত হবে? তাহলে আট গুণন এক্স এর ভ্যালু আমরা পাঁচ পেয়েছি, তাহলে পাঁচ ইকুয়াল কত, পাঁচ আর আট গুণ করলে পাঁচ আটে কত হবে বলেন তো, নিশ্চয়ই বুঝতে পারছেন, পাঁচ আটে হবে চল্লিশ বছর। এটা হচ্ছে বর্তমানে, তাই না? যেহেতু বলা হচ্ছে যে বর্তমান বয়সের সমষ্টি, তো ওটা ধরেই তো আমরা এটা বের করেছি। আর পুত্র কত, তিন গুণন পাঁচ ইকুয়াল তিন পাঁচে কত, পনেরো বছর। কিন্তু প্রশ্নে যেটা চেয়েছে সেটা যদি আপনি একটু ভালো করে দেখেন যে সাত বছর পরে পিতার বয়স কত হবে, সুন্দর একটা প্রশ্ন কিন্তু এখানে করেছে। তাহলে বলেন দেখি, তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং সাত বছর পরে কার বয়স, আমাদের পিতার বয়স কত হবে, ইকুয়াল বর্তমানে চল্লিশ যোগ হচ্ছে সাত, তাহলে চল্লিশ আর সাত কত, সাতচল্লিশ বছর। তো এইভাবে অঙ্কটা আমাদের বুঝে বুঝে কিন্তু সলিউশন করতে হবে। এই যে দেখেন গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। তাহলে নিঃসন্দেহে বুঝতে পেরেছেন আপনারা অঙ্কটা, যে আমি কিভাবে অঙ্কটা সলিউশন করলাম। তো এখন আপনারা ডিটেইলস মেথডে কিন্তু অঙ্কটা শিখলেন। এবারে পরীক্ষার হলে যদি এই অঙ্কটা আসে আপনারা তাড়াতাড়ি কিভাবে অ্যাপ্লাই করবেন। তো দেখেন এখানে কত হয়, আট আর তিন যোগফল এগারো, তাহলে পাঁচ, ওই এগারো দ্বারা এটাকে কাটবেন, পাঁচ এগারো পঞ্চান্ন, তাহলে পাঁচ দ্বারা এটাকে গুণ করলে পাঁচ আটে চল্লিশ, আর পাঁচ দ্বারা এটাকে গুণ করলে তিন পাঁচে পনেরো, তার মানে পিতা চল্লিশ পুত্র হচ্ছে পনেরো। তাহলে যেহেতু বলেছে সাত বছর পরে, তাহলে চল্লিশ আর সাত কত হবে, সাতচল্লিশ। দেখেন অঙ্ক যদি আপনি পারেন তাহলে কিন্তু মুহূর্তের মধ্যেই করে ফেলতে পারবেন, কিন্তু আগে তো আপনাকে ডিটেলস মেথড বুঝতে হবে, দেন আপনি শর্টকাট মেথডে অ্যাপ্লাই করতে পারেন। তো এই জন্য আমি বলি ডিটেলস এবং শর্টকাট দুটোরই দুটোরই প্রয়োজন রয়েছে, কেননা চাকরির পরীক্ষায় অনেক সময় লিখিত পরীক্ষা আসে, মানে পরীক্ষায় এই অঙ্কগুলো আসে, অনেক সময় এমসিকিউ টাইপের পরীক্ষাগুলোতে আসে। তো যখন এমসিকিউ আসে তখন অবশ্যই শর্টকাট মেথডে করতে হবে, কেননা মাত্র তিরিশ চল্লিশ সেকেন্ড সময় পাওয়া যায় একটা করে অঙ্ক করার জন্য। তো এই জন্য তিরিশ চল্লিশ সেকেন্ডে তো আর ডিটেইলসে আপনাকে হচ্ছে আপনি যদি লিখে লিখে করতে চান তাহলে তো আর হবে না, তাই না? এই জন্য আপনাকে ডিটেলস শর্টকাট দুটোই শিখতে হবে। তো প্রথমে ডিটেলস শিখতে হবে, দেন শর্টকাট শিখতে হবে, এভাবে আপনাকে কিন্তু শিখতে হবে। তো এটা মুছে দিয়ে এবার আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। এবারে পরের প্রশ্নটা দেখেন, এবারে আমরা এই এটা থেকে দুই নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটার সমাধান করার চেষ্টা করব। আমরা কিন্তু রিসেন্ট টাইমে চাকরির পরীক্ষায় আসা প্রশ্নগুলোই কিন্তু সাজেশনমূলক রেখেছি, যেহেতু আমরা খাদ্য অধিদপ্তরের হচ্ছে সাজেশনমূলক ক্লাসগুলো করছি, তো এই জন্য আমরা রিসেন্ট টাইমে পিএসসির আন্ডারে যে সমস্ত পরীক্ষা হচ্ছে সেগুলোর প্রায় দেড়শোর মতো প্রশ্ন রেখেছি। বিগত সালের খাদ্য অধিদপ্তরে যে গণিতগুলো এসেছে বিভিন্ন পদে, উপখাদ্য পরিদর্শক, তারপরে হচ্ছে আপনার মানে সহকারী উপখাদ্য পরিদর্শক, তারপরে কম্পিউটার অপারেটর পদে যে প্রশ্নগুলো এসেছে এবং এছাড়াও অন্যান্য যে পদগুলো রয়েছে সেই পদের অঙ্কগুলো কিন্তু আমি এখানে সন্নিবেশ করেছি। পাশাপাশি হচ্ছে আপনার বিগত সালের যে bcs এর গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো বারবার রিপিট হয় সেগুলো এখানে রাখা হয়েছে, এবং কিছু অঙ্ক আছে যেগুলো আপনার বিভিন্ন গ্রেড, অর্থাৎ পনেরোতম গ্রেড, তেরোতম গ্রেড, এই এই যে গ্রেড আপনারা যে যে গ্রেডের পরীক্ষাগুলো দেবেন, মানে তেরো পনেরো এগুলো গ্রেডের পরীক্ষার্থীর সংখ্যাই তো খাদ্য অধিদপ্তরে বেশি, তাই না? সে সমস্ত গ্রেডের প্রশ্নগুলোও কিন্তু এখানে সন্নিবেশ করা হয়েছে। তো আমি সিরিয়াল অনুযায়ী মোটামুটি সাড়ে চারশোটা অঙ্ক আপনাদের করে দিব, এবং এই চারশো পঞ্চাশটা অঙ্ক যদি আপনি করতে পারেন, ওকে, এই চারশো পঞ্চাশটা অঙ্ক থেকে আমার মনে হয় যে পনেরোটা অঙ্ক কমপক্ষে যদি বিশটা আসে তাহলে পনেরোটা হুবহু চলে আসবে। আপনি পরে মিলাই নেবেন যে আসলে অঙ্কগুলো আসে কিনা। অঙ্ক কিন্তু প্রচুর রিপিট, আপনারা বুঝতে পারেন না যে কোন অঙ্কগুলো বারবার রিপিট হচ্ছে এবং কোনগুলো প্র্যাকটিস করে যাওয়া উচিত। তো বলে রাখি, সাড়ে চারশোর নিচে প্র্যাকটিস করলে কিন্তু আপনারা অঙ্ক কমন পাবেন না। আপনারা মোটামুটি সাড়ে চারশো অঙ্ক যদি করতে পারেন তাহলে আশা করা যায় যে পনেরো নম্বর আপনাদের নিশ্চিত হয়ে যাবে। তো আমি দুই নম্বর যে অঙ্কটা রয়েছে এই দুই নম্বর অঙ্কটাতে চলে যাচ্ছি। তো দেখেন আমি একটু বড় করে দিয়েছি যাতে করে আপনাদের দেখতে কোনো প্রবলেম না হয়। কি বলা হচ্ছে, নিচের কোন ভগ্নাংশটি বৃহত্তম? তো ভগ্নাংশের মধ্যে ক্ষুদ্রতম বৃহত্তম এটা নির্ণয় করতে বলে কিন্তু আমাদের অনেক সময়, এবং এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু বারবার রিপিট হয় বিভিন্ন চাকরির পরীক্ষায়। তো আমরা যদি ভগ্নাংশগুলোকে সিরিয়াল অনুযায়ী লিখি, ধরেন উপরে ছয়, তার নিচে কত এগারো, এটা প্রথমটা। দ্বিতীয়টা কত, উপরে আট, তার নিচে চোদ্দ, এটা দ্বিতীয়টা। তৃতীয়টা কত, উপরে তিন, তার নিচে পাঁচ, এবং চতুর্থটা হচ্ছে উপরে পাঁচ, তার নিচে হচ্ছে আট। এটা হলো আমাদের ভগ্নাংশগুলো। এবারে আমরা বৃহত্তমটা বের করতে চাই। খেয়াল করে দেখেন বৃহত্তমটা, বৃহত্তমটা বের করার জন্য আমরা কম্পেয়ার করব কোনাকুনি গুণ করে। প্রথমে চোদ্দ আর ছয় গুণ করে এটার উপরে বসাবো, তারপরে এগারো আর আট গুণ করে এটার উপরে আমরা বসাবো। তাহলে কত হবে বলেন তো, ছয় চোদ্দ কত হয়, ছয় চার ছয় চব্বিশের চার, হাতে দুই, ছয় এক ছয় আর দুই আট, তাহলে ছয় চোদ্দ চুরাশি।
আর আট এগারো কত? আটাশি। তাহলে নিঃসন্দেহে বলতে পারি যেহেতু বড়টা নির্ণয় করতে বলেছে, তার মানে চুরাশি ছোট আটাশি বড়, তাই চুরাশি বরাবর এটাকে আমি কেটে দিব। তার মানে আমাদের এই দুটোর মধ্যে যদি আমরা কম্পেয়ার করি তাহলে এইটা বড়। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন। এবার আপনারা এই দুটোর মধ্যে কম্পেয়ার করবেন। তো এই দুটোর মধ্যে যদি কম্পেয়ার করি আমরা, তাহলে আবার এই কোণাটা গুণ করব পাঁচ আর আট, আবার তিন আর চার মানে চোদ্দো আর চার আমরা সরি চোদ্দো আর তিন আমরা গুণ করব, তাহলে কত হবে বলেন তো দেখি? আট আর পাঁচ গুণ করলে পাঁচ আটে কত হয়? এবারে এখানে লিখছি চল্লিশ, মানে এই কোণাটা গুণ করতে হবে কিন্তু আগে, তো উপরে নিচে লেখেন কোনো সমস্যা নেই। আর তিন চোদ্দো কত? বিয়াল্লিশ। তাহলে চল্লিশ বড় নাকি বিয়াল্লিশ? অবশ্যই বিয়াল্লিশ বড়, তাই চল্লিশ ছোট, তাই এটাকে আমরা এবারে কেটে দেব। এবার আমরা এই দুটোর মধ্যে কম্পেয়ার করব, দেখবো যে কোনটা ছোট আর কোনটা হচ্ছে বড়। তাহলে বলেন তো দেখি কি হবে। তাহলে আট আর তিন আমরা গুণ করব, এরপরে পাঁচ আর পাঁচ আমরা গুণ করব। তাহলে আট আর তিন গুণ করলে কত হবে? তিন আটে চব্বিশ হবে, আর পাঁচ আর পাঁচ গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ হবে। তাহলে নিঃসন্দেহে পঁচিশ বড় চব্বিশ ছোট, তাই এটাকে আমরা কেটে দিব। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে পাঁচ ভাগ আট এই ভগ্নাংশটাই আমাদের সঠিক উত্তর। এই যে আমি কম্পেয়ারটা আপনাদের করালাম, এই প্রসেসটাই হচ্ছে সবচেয়ে ইজি প্রসেস এবং এটা হচ্ছে শর্টকাট মেথড। ডিটেলস মেথডও রয়েছে, আপনি চাইলে ভাগ করে করে অ্যান্সারগুলো বের করতে পারেন এবং আরও একাধিক নিয়ম কিন্তু রয়েছে। তো আমার কাছে এই নিয়মটাই সহজ বলে মনে হয়, বিধায় আমি কিন্তু এই নিয়মটাই আপনাদেরকে শেখালাম। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। লাইক দিলে হয় কি, মানে আপনার মতো যাদের প্রয়োজন তাদের সবার কাছেই এই ভিডিওগুলো ছড়িয়ে যায়। এবার আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি। এবারে এই প্রশ্নটা দেখেন, শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন পঁচিশ বছরে সুদে মূলে চার গুণ হবে? খুবই সুন্দর এবং অতি গুরুত্বপূর্ণ একটা অঙ্ক কিন্তু এটা। পনেরো পার্সেন্ট, ষোলো পার্সেন্ট, আট পার্সেন্ট, বারো পার্সেন্ট। এটা দেখেন পিএসসি এবং অন্যান্য নিয়োগ পরীক্ষা প্রাণী সম্পদ অধিদপ্তর পদে মানে দুই পাঁচ দুই হাজার পঁচিশে অঙ্কটা এসেছে। অত্যন্ত রিসেন্ট টাইমের অঙ্কগুলোই কিন্তু আমি মানে এই সিরিয়ালে রেখেছি। তো দেখেন, যেহেতু বলা হচ্ছে শতকরা বার্ষিক কত হার সুদে, তার মানে আমাদের কি বের করতে বলেছে বলেন তো দেখি? আমাদের সুদের হার বের করতে বলেছে, এটা আমরা এখান থেকে ক্লিয়ার। কোনো মূলধন পঁচিশ বছরে সুদে মূলে চার গুণ হবে, তার মানে এখানে আসল নেই, সুদ আসলে কত হবে সেটা নেই, তাই না? তো এই জন্য আমরা এই অঙ্কটার ক্ষেত্রে আমরা প্রয়োগ করব কি, আমরা I equal to P R N, যেহেতু এটা সরল সুদের অঙ্ক তাহলে আমরা I equal P R N এই সূত্রটা প্রয়োগ করব। তো এই যে সূত্রটা আমি লিখলাম, এই সূত্রটার কোনটা দ্বারা কি বোঝায় সেটা তো আপনাদেরকে জানতে হবে, তাই না?
তাহলে আই মানে সুদ বা মুনাফা, পি মানে আসল বা মূলধন, আর মানে সুদের হার বা মুনাফার হার, আর এন মানে হচ্ছে বছর বা সময়। তাহলে আমরা এই অনুপাতে এখন অঙ্কটা করব। তাহলে যেহেতু এখানে আসল দেয়া নেই, তাহলে আমরা ধরে নিব যে ধরি আমাদের আসল ইকুয়াল হচ্ছে একশো টাকা, এটা আমরা ধরে নিলাম। তাহলে বলেন তো দেখি সুদে মূলে চার গুণ হবে বলেছে, তাহলে আমরা বলতে পারি সুদে আসলে কত হবে বলেন তো দেখি, চারশো টাকা হবে বলতে পারি আমরা, যেহেতু চার গুণ। তাহলে বলেন তো সুদ, শুধু সুদ কত? তাহলে সুদ চারশো থেকে একশো মাইনাস করলে তিনশো টাকা। তাহলে আমরা কিন্তু সুদ পেলাম তিনশো, সুদে আসলে পেলাম চারশো, আর আসল পেলাম একশো। এটা কিন্তু সম্পূর্ণটাই আমাদের ধরে নেওয়া তথ্য থেকে। তো এই জন্য আমরা এবারে এই তথ্যগুলোর উপর ভিত্তি করে আমরা কিন্তু এখানে ওই সূত্রটা অ্যাপ্লাই করে দিব। তাহলে বলেন তো দেখি কি লিখবো এরপরে, আমরা জানি, আমরা জানি লিখে আমরা এখানে লিখব যে I equal হচ্ছে পি আর এন। আই মানে সুদ, সুদ কত তিনশো টাকা, বসাই দিলাম তিনশো, ইকুয়াল পি কত আসল একশো টাকা ধরেছি, বসাই দিলাম। যেহেতু সুদের হার বের করতে বলেছে তার মানে উপরে আর তার নিচে একশো, মনে রাখবেন যেটা যেহেতু এটা হার, তার মানে হার আমি যদি বলি পাঁচ পার্সেন্ট, তার মানে বা পাঁচ শতাংশ হার, তাহলে অবশ্যই পাঁচ ভাগ একশো হয়, এই জন্য এই জিনিসটার নিচে সবসময় একশো বসে। ইন্টু এন মানে কত বছর, পঁচিশ বছর, দিয়ে দিলাম পঁচিশ। এটা ক্যালকুলেশন করলে আশা করি যে বারো পার্সেন্ট উত্তরটা বের হয়ে যাবে। তাহলে একশো আর একশো, সরি বাংলা ইংরেজি মিক্স হয়ে গিয়েছে, আপনারা একটু বুঝে নেবেন। আমি একটু মানে এই দুটো বা ইংরেজিতেই লিখে দিচ্ছি, যেহেতু আমি পুরোটা এটা ইংরেজিতে লিখছি। তাহলে একশো আর একশো ক্রস করে দিলাম, এদিকে থাকলো পঁচিশ আর, তাহলে আমরা লিখতে পারি twenty five R equal to হচ্ছে থ্রি হান্ড্রেড। তাহলে আর ইকুয়াল কত, উপরে থ্রি হান্ড্রেড তার নিচে টোয়েন্টি ফাইভ। আমরা যদি কাটাকাটি করি পঁচিশ একে পঁচিশ, থাকলো কত বলেন তো দেখি, পাঁচ শূন্য পঁচিশ দুগুণ পঞ্চাশ, তার মানে আর এর মান কত টুয়েলভ, মানে পার্সেন্ট। যেহেতু আমরা আর মানে জানি পার্সেন্টেজ মানে হার, তার মানে পার্সেন্টটা আমরা বসাই দিব। তাহলে দেখেন এই যে ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের সঠিক উত্তর হচ্ছে। তো এইভাবে কিন্তু আমাদের অঙ্কগুলো একটু বুঝে বুঝে সলিউশন করতে হবে, যাতে করে এখানে সংখ্যা যদি চেঞ্জও করে দেয় আমরা যেন করতে পারি, ঠিক আছে। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরের অঙ্কে যাওয়ার পূর্বে একটু আমি বলি, যারা চাকরির গণিত আমার কাছে একেবারে শূন্য থেকে আপনারা শিখতে চান, Khaddo odhidoptor বলেন, বিভিন্ন মন্ত্রণালয় বলেন, বিভিন্ন মানে গ্রেডের যে নিয়োগ পরীক্ষাগুলো রয়েছে, লিখিত এবং এমসিকিউ, এই সব ধরনের গণিত আমি কিন্তু আপনাদেরকে শেখাই। তো মোটামুটি একটু সময় লাগে গণিতটা শিখতে। আমি কোর্স ফি খুবই কম নির্ধারণ করি, সাধারণত মানে হচ্ছে এক হাজার বিশ টাকা থাকে আমার কোর্স ফি। তবে যারা স্পেশাল বিভিন্ন ব্যাচে ভর্তি হতে চান তাদের জন্য পাঁচশো দশ টাকা কোর্স ফি। তো এই দুই ধরনের কোর্স চলে, এটা হচ্ছে লিখিত ব্যাচ আর এটা হচ্ছে এমসিকিউ টাইপের ব্যাচ। আপনারা যে যে ব্যাচে ভর্তি হতে চান আমার কাছে নক করবেন zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে, ঠিক আছে। আপনারা বলবেন যে আমি চাকরির গণিত শিখতে চাই, লিখিত বললে লিখিত ব্যাচে চলে যাবেন আর এমসিকিউ বললে এমসিকিউ ব্যাচে। আমি রিসেন্টলি দুইটা ব্যাচ নিব, কেননা ইতিপূর্বে শুরু করা দুটো ব্যাচের ক্লাস মোটামুটি শেষ পর্যায়ে, দু একটা ক্লাস হলেই তাদের শেষ হয়ে যাবে। তো এই জন্য আমি নতুন ব্যাচ নিচ্ছি। তো এবার আসেন আমি এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি। এবারে এই প্রশ্নটা দেখেন, এই ধাঁচের প্রশ্নও কিন্তু বিভিন্ন সময় আপনারা আসতে দেখেন, দশমিক দিয়ে হচ্ছে মানে ভগ্নাংশ টাইপের অঙ্ক এগুলো। তো দেখেন এখানে দশমিকের গুণ করতে বলা হয়েছে। তো কি করবেন আপনারা? এটা করার জন্য শর্টকাট এবং ডিটেলস দুই ধরনের মেথডই রয়েছে, ডিটেলস মেথড এবং শর্টকাট মেথড। তো আমি শুরুতেই শর্টকাট মেথডটা আপনাদের সঙ্গে আলোচনা করছি। আপনারা করবেন কি, দশমিকের পরে ঘর গুনবেন, কয়টা আছে? দশমিকের পরে এক ঘর, দশমিকের পরে দুই ঘর, দশমিকের পরে দুই ঘর। তাহলে বলেন তো দশমিকের পরে কয়টা ঘর দাঁড়ালো? দুই আর দুই চার আর একে পাঁচ, তারপরে তার মানে শূন্য দশমিক আছে, আপনারা শূন্য দশমিক দিয়ে এক দুই তিন চার পাঁচটা ঘর এরকম দাগ দেবেন। দাগ দেওয়ার পর আপনারা করবেন কি, যে এই এক আর এই তিন আর এই পাঁচ গুণ করবেন, তাহলে তিন পাঁচে পনেরো, পনেরো একে পনেরো। আপনারা লিখে ফেলবেন পনেরো শেষের ঘরগুলোতে। পনেরো লিখে এদিকে তিনটা ঘর ফাঁকা, তাহলে তিনটা জিরো দিয়ে দিবেন। দেখেন মুহূর্তের মধ্যে আপনাদের অ্যান্সার চলে আসবে শূন্য দশমিক ট্রিপল শূন্য, মানে তিনটা শূন্য এক পাঁচ, মানে zero point triple zero one five. এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা খুব দ্রুততার সাথে এই ধরনের অঙ্কগুলো সলিউশন করব। এবার আসেন, আপনি যদি ডিটেলস মেথডে এই অঙ্কটা করতে চান তাহলে আপনাকে করতে হবে কি, অঙ্কটা তুলতে হবে শূন্য দশমিক পাঁচ গুণন শূন্য দশমিক শূন্য তিন গুণন হচ্ছে শূন্য দশমিক শূন্য এক। এবার করবেন কি, দশমিক তুলে দিয়ে নিচে একটা এক লিখবেন, পাঁচের জন্য একটা শূন্য, এক ঘর মানে একটা ঘর যেহেতু রয়েছে ওই জন্য একটা শূন্য দশমিকের পরে দশমিক তুলে দিয়ে একটা এক লিখবেন, যেহেতু দুটো ঘর আছে তাই দুটো শূন্য দেবেন গুণন। দশমিক তুলে দিয়ে একটা এক লিখবেন, দুটো ঘর আছে দুটো শূন্য দেবেন। এবারে উপরেরগুলো যেহেতু দশমিক ছাড়া তাই আমরা লিখবো পাঁচ গুণন তিন গুণন এক, আর নিচে কত বলেন তো, নিচে একটা এক লিখে মানে একশো একশো আর দশ গুণ করলে কত হয়, দুই দুই চার এক পাঁচটা শূন্য, তাহলে এক দুই তিন চার পাঁচটা শূন্য। আপনারা চাইলে এগুলো গুণ করেও দেখতে পারেন। তাহলে বলেন তো দেখি ইকুয়াল উপরে তিন পাঁচে পনেরো, পনেরো একে পনেরো, তার নিচে কত, তার নিচে হচ্ছে একটা এক লিখে পাঁচটা শূন্য। তাহলে নিঃসন্দেহে এবারে আমাদের কি এই জিনিসটাকে ভাগ করে দিতে হবে, তাহলে আমরা এটা দ্বারা পনেরোকে ভাগ করে দিব। তাহলে দশমিক দিয়ে একটা শূন্য নিব, এখানে একটা শূন্য দিয়ে আরেকটা শূন্য নিব, যতক্ষণ না ভাগ যায়। এখানে একটা শূন্য নিয়ে আরেকটা শূন্য নিব, এখনও ভাগ যাচ্ছে না, আর একটা শূন্য নিয়ে আরেকটা শূন্য নিলেই এবারে ভাগ যাবে। তাহলে এটা তো আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ দিয়ে আমরা এক লক্ষ পঞ্চাশ হাজারকে ভাগ করতেছি, তাহলে কত হবে, এক লক্ষ এককে এক লক্ষ। নিঃসন্দেহে আপনারা এইভাবে ভাগ শিখেছেন। আর পঞ্চাশ হাজার থাকলো আপনাদের এখানে চারটা শূন্য, এই দশমিকের জন্য একটা শূন্য আমরা এমনিতেই নিতে পারি। তাহলে পাঁচ দিয়ে এক লক্ষকে গুণ করলে পাঁচ লক্ষ হয়ে যাবে, তিন চার পাঁচটা শূন্য। এইভাবে করতে হবে point triple zero one five. তো সামনে একটা জিরো এমনিতেই আমরা দিতে পারি, তাহলে আমাদের উত্তর কত, শূন্য দশমিক তিনটা শূন্য এক পাঁচ। এভাবে কিন্তু আমরা অঙ্কগুলোকে করে ফেলবো। তো এই যে আমি করলাম অনেকটা সময় লেগে গেল কিন্তু, তো এত সময় তো আর এমসিকিউ টাইপের পরীক্ষাতে আপনারা দিবেন না, তাই না? তো এই জন্য আপনাদের প্রথমে যে নিয়মটা আমি শিখিয়েছি সেভাবেই কিন্তু আপনাদের করতে হবে অঙ্কটা। এবার আমরা পরেরটাতে চলে যাব।
এই প্রশ্নটা দেখেন কোনটি সঠিক, ভাজ্য ইকুয়াল ভাগফল গুণন ভাগশেষ, এইভাবে চারটা অপশন রয়েছে। আপনাদের সঠিক উত্তরগুলো এখানে দেওয়াই আছে, আপনারা বুঝতে পারতেছেন কোনটা সঠিক, কিন্তু তারপরেও আমি অঙ্কগুলো কিন্তু বোঝাই দিচ্ছি। পরীক্ষাটা দেখেন, প্রাণী সম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দুই পাঁচ দুই হাজার পঁচিশে এসেছে। তো আমরা যদি এটা বুঝতে চাই যে আসলে আমরা কিভাবে জিনিসগুলো ক্যালকুলেশন করি, তো আমি একটা এক্সাম্পল দিচ্ছি। দুই দ্বারা আমি পনেরোকে ভাগ করছি, তাহলে দুই দ্বারা পনেরোকে ভাগ করলে সাত দুগুণ চোদ্দ, অবশিষ্ট থাকবে কত? এক। আচ্ছা বলেন তো কোনটার কি নাম? আপনারা নিশ্চয়ই জানেন এটা হচ্ছে আমার আপনাদের ভাগশেষ। নিঃসন্দেহে বোঝেন বোঝেন যে সবার শেষে যেটা থাকে সেটা হচ্ছে ভাগশেষ। বলেন তো দেখি এইটা কি? নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এটা হচ্ছে ভাগফল, এটা হলো কি ভাগফল। আর এইটা কি? যে ভাগ হচ্ছে তাকে বলে ভাজ্য, তাকে কি বলে? ভাজ্য। আর যে ভাগ করে তাকে বলে ভাজক, তাই না? তাহলে এই জিনিসগুলোর নাম আপনারা বুঝে গেলেন। আর এটার কিন্তু কোনো নাম নেই আপাত দৃষ্টিতে, থাকলেও আমি এই মুহূর্তে জানি না আর কি এটার নাম কি। তাহলে খেয়াল করে দেখেন আমরা কি করতে পারি বলেন তো দেখি, এই পনেরো সংখ্যাটা মানে এই ভাজ্য জিনিসটা কিভাবে হয়েছে? আমরা বলতে পারি যে দুই গুণন সাত যোগ এক, এই যে দেখেন এটা আর এটা গুণ করে এক যোগ করলে আমাদের পনেরো কিন্তু হয়ে যায়। তাহলে এই যে নিয়মটা, অর্থাৎ সাত দুগুণ চোদ্দ আর একে পনেরো। আচ্ছা বলেন তো এই দুই কি এখানে? দুই হচ্ছে ভাজক, তাহলে আমি লিখলাম ভাজক গুণন, বলেন তো এখানে সাত কি? সাত হচ্ছে ভাগফল, তাহলে আমি লিখলাম ভাগফল প্লাস এক কি? এক হচ্ছে ভাগশেষ, তাহলে আমি লিখলাম ভাগশেষ ইকুয়াল এখানে পনেরো কি? পনেরো হচ্ছে ভাজ্য, আমি লিখলাম ভাজ্য। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ ইকুয়াল ভাজ্য। তাহলে আমরা এটাকে উল্টো দিকেও লিখতে পারি, অর্থাৎ আমরা সুতরাং দিয়ে এখানে লিখতে পারি ভাজ্য ইকুয়াল এই পুরো জিনিসটা, অর্থাৎ ভাজক গুণন ভাগফল যোগ হচ্ছে ভাগশেষ। তাহলে বলেন তো দেখি অ্যান্সার কোনটা রয়েছে? অ্যান্সার রয়েছে ভাজ্য ইকুয়াল ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে আমাদের খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন বা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার।